সংকটময় মুহূর্তে তিনি মায়ের পাশে থাকবেন, এটা অনেকেই মনে করছেন। এবং এখানে বলে রাখি যে গতকাল
সন্ধ্যা থেকে এক ধরনের অস্থিরতা আমরা রাজধানী লন্ডনেও আমরা দেখেছি। এখানে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে জিজ্ঞাসা, বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি, নানান ধরনের বিভ্রান্তিমূলক তথ্য যেভাবে বাংলাদেশেও ছড়িয়েছে, ঠিক একইভাবে রাজধানী লন্ডনেও এই ধরনের
বিভ্রান্তিমূলক তথ্যগুলো ছড়িয়েছে। আর এই বিভ্রান্তিমূলক তথ্যের কারণে রাজধানী লন্ডনে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক ধরনের অস্থিরতা ছিল যে বেগম খালেদা জিয়ার প্রকৃত সর্বশেষ অবস্থাটা কি সেই। এবং অনেকেই বলছিলেন যে তারেক রহমান গতকাল রাতেই রওনা দিয়ে দিয়েছেন। আজকে বাংলাদেশ থেকে নানান সোর্স থেকে অনেকেই বলছিলেন যে তারা তাদের বিশ্বস্ত সোর্স থেকে খবর পাচ্ছেন বা খবর পেয়েছেন তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের পথে রয়েছেন। কেউ বলছেন যে তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছে গিয়েছেন, কেউ বলছেন যে পৌঁছে যাবেন। এই ধরনের অনেক ধরনের তথ্য আমরা জানতে পারছি, কিন্তু আমাদের যেই সোর্স এবং আমাদের যে তথ্য, তারেক রহমান এখনো রাজধানী লন্ডনে আছেন এবং তিনি যাওয়ার ব্যাপারে কি চিন্তা ভাবনা করছেন এই বিষয়টা আসলে।
রাজধানী লন্ডন থেকে, মানে ব্রিটেনের রাজধানী লন্ডন থেকে আবার আপনাদের সাথে যুক্ত হলাম বাংলাদেশ প্রতিদিনের। মানুষ যেরকম কামনা করছেন, ঠিক একইভাবে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তারাও কিন্তু কামনা করছেন বেগম খালেদা জিয়ার সুস্থতার বিষয়। এবং সারা বাংলাদেশের মানুষের চোখ যেরকম রাজধানী লন্ডনের দিকে রয়েছে, ঠিক একইভাবে সারা পৃথিবীর বাংলাদেশি যারা এই মুহূর্তে খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন তাদের চোখও ব্রিটেনের রাজধানী লন্ডনে। কারণ বেগম খালেদা জিয়ার একমাত্র জীবিত পুত্র তারেক রহমান, তিনি এখনও ব্রিটেনের রাজধানী লন্ডনে অবস্থান করছেন এবং তিনি দীর্ঘদিন ধরেই
আপনারা জানেন যে 17 বছর ধরেই ব্রিটেনে অবস্থান করছেন। বাংলাদেশের নানান
এই গত যে সরকারের আমল বলেন, তখনও তার যে প্রাসঙ্গিক কারণে বাংলাদেশে যাওয়া সম্ভব হয়নি। 5 আগস্টের পরে কেন তিনি যাচ্ছিলেন না, এটি একটি বড় প্রশ্ন ছিল গত বছরের, কিন্তু সেই প্রশ্নের উত্তর তিনি ঠিক গত সপ্তাহেই দিয়েছেন। তিনি বলছিলেন যে একক নিয়ন্ত্রণাধীন নয় উনার যাওয়ার বিষয়টি, এবং মায়ের এরকম সংকটাপন্ন মুহূর্তে তারেক রহমান পাশে থাকবেন এটা কামনা করছেন অনেকেই। কিন্তু তারেক রহমানই আসলে নিজে বলতে পারবেন যে কোন ধরনের সংকট, কোন ধরনের অনিয়ন্ত্রিত সমস্যার কারণে বা নিয়ন্ত্রণাধীন নয় এমন সমস্যার কারণে তিনি এখনো বাংলাদেশে যেতে পারছেন না। তবে গতকাল থেকেই নানান ধরনের তথ্য বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। যেরকম বাংলাদেশের মানুষ এই বিভ্রান্তিমূলক তথ্যে নাজেহাল, ঠিক একইভাবে প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু নানানভাবে এই বিভ্রান্তিমূলক তথ্যের কারণে যথেষ্ট নাজেহাল হয়েছেন। কারণ নানান ধরনের তথ্য দেওয়া হচ্ছিল বেগম খালেদা জিয়ার যে প্রকৃত অবস্থা সেটা আসলে একমাত্র বিএনপির দলের পক্ষ থেকেই অথবা সরকারের পক্ষ থেকেই আসলে বলা সম্ভব, কিন্তু এর বাইরে গিয়েও মানুষজন নিজস্ব সোর্সের কথা উল্লেখ করে এবং প্রত্যেকেই বলছিলেন যে তাদের বিশ্বস্ত সোর্স থেকে তারা এই সংবাদগুলো পাচ্ছিলেন। এই ধরনের কথা বলে তারা নানা ধরনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছেন এবং এর মধ্য দিয়ে গতকাল রাত থেকে এখন পর্যন্ত অন্তত তিনবার তারেক রহমান ফ্লাইটে উঠেছেন। এই ধরনের তথ্য নানানভাবে ঘুরপাক খাচ্ছে, অনেকে আমাদের কাছেও প্রশ্ন করছেন। কিন্তু আমাদের সর্বশেষ যে সোর্স বা বাংলাদেশ প্রতিদিনের পক্ষ থেকে আমরা যতটুকু খবর নিয়েছে, তারেক রহমান এখনো রাজধানী লন্ডনে আছেন। তিনি আসলে বাংলাদেশে এই যাত্রায় যাচ্ছেন কিনা, যাবেন কিনা, এই বিষয়টি আসলে একমাত্র তিনিই বলতে পারবেন এবং এটি একমাত্র উনারই সিদ্ধান্ত। এবং তিনি যেই একক নিয়ন্ত্রণের মধ্যে নেই, যিনি যেটা বলছিলেন, সেই একক নিয়ন্ত্রণের মধ্যে না থাকার বিষয়টি রিজলভ হয়েছে কিনা, এটা সমাধান হয়েছে কিনা, সমাধান হলে তারেক রহমানের বাংলাদেশে যাওয়ার কোনো বাধা আছে কিনা, এই বিষয়গুলো একমাত্র আসলে এটা উনিই বলতে পারবেন। সুতরাং এখানে কোনো ধরনের প্রিডিকশন করে কথা বলাটা আসলে এটা আসলে সঠিক হবে না। এবং এটি যেহেতু আসলে ন্যাশনাল সিকিউরিটির একটা ম্যাটার, তারেক রহমানের সিকিউরিটির একটা ম্যাটার, বেগম খালেদা জিয়ার সিকিউরিটির একটা ম্যাটার, সুতরাং এই বিষয় নিয়ে যে ধরনের বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে সেটাও আসলে অনেকটা মানে তারেক রহমান বা বিএনপির নেতৃবৃন্দকে, যারা তারেক রহমানের ঘনিষ্ঠ, তাদেরকে কিছুটা হলেও বিব্রত করছে। তো যেটা বলছিলাম যে রাজধানী লন্ডন এই মুহূর্তে সবার কেন্দ্রবিন্দুতে রয়েছে, দৃষ্টিভঙ্গিতে দৃষ্টির মধ্যে রয়েছে। সবাই এক ধরনের চিন্তাভাবনা করছেন যে তারেক রহমানের গতিবিধি আসলে কি। এই গতিবিধিটা আসলে একমাত্র তারেক রহমানই বলতে পারবেন। এখানে আসলে এটাও আসলে প্রিডিকশন করে বা কোনো ধারণার উপর ভিত্তি করে অথবা কোনো সোর্সের কথার উপরে ভিত্তি করে এটা আসলে বলা সম্ভব না। কারণ গতকাল রাত থেকে যতগুলো তথ্য ছড়িয়েছে, তারেক রহমান ইতিমধ্যেই ফ্লাইটে উঠেছেন, তারেক রহমান ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছে গিয়েছেন, এই ধরনের তথ্যগুলোর পিছনে প্রত্যেকেই কিন্তু নিজস্ব একেবারে গুরুত্বপূর্ণ সোর্সের কথা উল্লেখ করেই বলছিলেন। বিশেষ করে আমাদের সাথে যখন কথা হচ্ছিল অফ the রেকর্ডে, তখন কিন্তু এমনভাবে সোর্সের কথা বলছিলেন যে যেটা আসলে পরবর্তীতে এখন পর্যন্ত কিন্তু এর কোনোটাই হয়নি। সুতরাং এই তথ্যগুলো, এই যে কথাগুলো আসলে বাজারে ছড়াচ্ছে সেটা বিভ্রান্তিমূলক তথ্য। তারেক রহমান বা বেগম খালেদা জিয়ার গতকাল সন্ধ্যা থেকে তারা বেগম খালেদা জিয়ার অবস্থা নিয়ে যে তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, তার জবাবটা কিন্তু তারেক রহমান এই ভোর রাতের দিকে দিয়েছেন এবং তিনি একটি স্ট্যাটাসে সেখানে তার মায়ের আরোগ্য কামনা করেছেন। সুতরাং বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন হলেও যেই ধরনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে সেই বিষয়টি কিন্তু আসলে তারেক রহমানের স্ট্যাটাসের মাধ্যমেই আসলে নাকচ হয়ে যায়। সুতরাং তারেক রহমানের বাংলাদেশে যাওয়া, বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা, সবকিছুই একটা আসলে একটা নির্ধারিত সময়ে গিয়েই জানা যাবে, যখন আসলে তারেক রহমান নিজে জানাবেন এবং বিএনপির পক্ষ থেকে এই মুহূর্তে তাকে মানে মনোনয়ন করা হয়েছে যিনি খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার কথা বলবেন, ডক্টর জাহিদ, তিনিই হয়তো বলবেন। এর বাইরে হয়তো সরকারের পক্ষ থেকে জানা যাবে, কিন্তু বিভিন্ন সোর্সের পক্ষ থেকে যে ধরনের বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো আসলে মানে সেগুলো না ছড়ানোটা এই মুহূর্তে সবচেয়ে ভালো কাজ হবে। এবং যেটা বলছিলাম যে আমরা এখন পর্যন্ত জানি যে তারেক রহমান লন্ডনেই আছেন। আজকে কেউ কেউ বলছেন যে আজকে রাতে তিনি ফ্লাইট করতে পারেন, কালকে সকালে তিনি ফ্লাইট করতে পারেন, অথবা কিন্তু আজকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারেক রহমান এখনো তার ট্রাভেল পাসের ব্যাপারে কোনো আবেদনও করেননি এবং সেই ব্যাপারে কোনো ইস্যু হয়নি। সুতরাং এবং এটাও তিনি নিশ্চিত করেছেন যে তারেক রহমান যত তাড়াতাড়ি মানে যখনই তিনি ট্রাভেল পাস চাইবেন খুব দ্রুততার সাথে সেটার ব্যবস্থা করা হবে। সুতরাং এই বিষয়গুলো আসলে এখনো নিশ্চিত না যে তারেক রহমান বাংলাদেশে গেলে কোন প্রক্রিয়ায় যাবেন, কিভাবে যাবেন এবং আদৌ আসলে তিনি এই যাত্রায় বাংলাদেশে যাবেন কিনা, এই বিষয়টা আসলে এখনো নিশ্চিত না। তো এতটুকুই তথ্য আমাদের কাছে ছিল রাজধানী লন্ডনে। যেটা বলছিলাম যে আজকে যেখানেই আমরা গিয়েছি গতকাল সন্ধ্যা থেকে সব জায়গায় একই বিষয়, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন সবাই, আরোগ্য কামনা করছেন এবং তারেক রহমানের দেশে যাওয়ার ব্যাপারেও অনেকে নজর রাখছেন। কারণ তারেক রহমানের এই দেশে যাওয়ার বিষয়টি গত 17 বছরে অনেকটা বিএনপি পরিবারের জন্য খুবই আকাঙ্ক্ষিত ছিল এবং 5 আগস্টের পরে সেটা তো আসলে সবচেয়ে বেশি চর্চিত শব্দ যে তারেক রহমান কবে দেশে যাবেন, সেটা আসলে তারেক রহমানই সেই উত্তর দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।